পুটু পুটু।
কেউ নেই তো দেখ।
আয়, আমাকে কেটে দিলি কেন? আবার চালু হলো।
হ্যাঁ,
কি?
এই যে আমি একটা কিছু নিয়ে এই যে ও তোমাকে নেট নেই নিচে।
ভুল করে একবার লেগে লেগে গেলেই গেল।
এবার আমার ওষুধটা নিয়ে আসিস তো, তুই ওষুধটা নিয়ে আসিস। তুই আমার রাতের ওষুধটা নিয়ে আসিস। ওই যে ওষুধ, একটু নেট নেই দেখি। এ বাহা, তুই আমার ওষুধটা উপরে নিয়ে আসবি। হাঁপিয়ে গেছি উপরে উঠে, জ্বর এসেছে এমনিতে। তিথি, তুমি ঘুমিয়ে গেছো? কেমন আছো মাসিমণি? ভালো আছি। তোমরা কেমন আছো? ভালো আছো তো? তোমরা মাসিমণিকে ভালো রেখেছো বলেই ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। মাসিমণি তো এগুলো কি করছে, কি করছে রে সোনা?
এ বাহা, সব ওষুধ এনেছিস কেন?
আমি টের পাইনি কোনটা ওষুধ।
কি করছে রে সোনা? প্রীতম আমি তো জানি না কি করছে। আমি দুদিন ধরে ওর ভিডিওটা দেখি না, আমি শুধু রিমিকে দেখে চলে আসি গিয়ে, কোনো ভিডিও দেখি না। আমার দুদিন ধরে জ্বর বলে ওদের কোনো ভিডিও দেখি না। আমি যাই রিমিকে দেখি, আর রিমি কেমন আছে দেখি, দিয়ে চলে আসি। বোনের দেখলাম গিয়ে, মানে আমার যে বোন প্রীতমের মা, ওর খুব জ্বর, আজকে গিয়ে দেখলাম।
আজকে দিন মা মানে দিলখুশ খাবা?
পল্লবী, হ্যাঁ
দিলখুশ,
করে না। কি বলি?
দিলখুশ খাবা?
না না না, তুই আমাকে ইয়ে করে
অন্য কোনো কিছু করতে নেই।
সর এখান থেকে।
কি করবো?
ওই ইয়ে সোফার পাশে, ওই ওপরে ঘরের নিচের সোফার পাশে যা। নাম আর একবার কষ্ট করে নাও।
একটু দিলখুশ খাবা?
না, আমি দিলখুশ খাই না।
দিলখুশ হয়ে যাবে।
দেখ তোকে কি মারি রাত্রেবেলা এত রাতে দিলখুশ খাওয়া। পল্লবী দেখো না গো। হ্যাঁ রিমি ভালো আছে। রিমি তো ভালো না থাকলে চলবে? রিমি ভালো আছে, আমরা প্রত্যেক দিন রিমির সাথে গল্প করতে যাই। প্রীতম ভাই লাইভ দেখে দুজন রিমিদিকে ভালো রাখার চেষ্টা করি। প্রীতম দা বেড়াতে যাবে রিমিদিকে নিয়ে, নিশ্চয়ই দেখতে পাবে তোমরা। তোমরা লাইভ দেখো বুঝতে পারবে। ও প্রীতম লাইভে কি বলেছে কে জানে, দেখি তো নি। এক্ষুনি আমি বলবো তো, লাইভটা দেখেই প্রীতমকে বলছি কি করেছে জানি না তো, আমি তো জানি না, দেখছি লাইভটা দেখেই প্রীতমকে তারপরে বকানি দিচ্ছি, দেখছি আমি জানি না। তোমার বৌমা ভালো আছে? আমার বৌমা খুব ভালো আছে। আমার বৌমা কখনো খারাপ থাকে না। আমি আমার বৌমাকে খুব ভালোবাসি। আমার বৌমা ঘুমাচ্ছে এই তো পাশের ঘরে।
তুমি লাইভটা দেখতে বলছি প্রীতম ভাই আছে সবাইকে এগুলো কাল সকালে ঠিক সবাই ভিডিওটা নামিয়ে দেবে। এই রে, আমি তো জানি না। আমার বৌমা খুব ভালো দেখে মনে হয়, সত্যিই ভালো। কেন আমি ভালো না? আমার বৌমাটাই শুধু ভালো। আমি না ভালো হলে বৌমা ভালো হতো বলো? আমি বৌমাকে খুব ভালোবাসি বলেই তো বৌমা ভালো হয়েছে। দেখছি প্রীতম লাইফে কি বলেছে। আমার নামটা নাও শিমনি। হ্যাঁ নামটা নেবো তো। এই না না তুমি খুব ভালো, তোমরা বেশি ভালো। আমারও তোমার খুব ভালো লাগে সোনা। কি বলো তো, মাসিমণি পৃথিবীতে এসছে আর আসবে, একদিন চলে যাবে পৃথিবী থেকে। সেই জন্য মাসিমণি সবাইকে ভালোবাসে আর ভালোবাসতে চায় সবাইকে। মাসিমণি বাড়ি ছাড়া, সৃষ্টি ছাড়া হয়েছে। তাই আমি বৌমাকে একদিন দেখতে গিয়ে পছন্দ হয়েছে, তো বৌমাকে আমার জুটি করে নিয়ে এসেছি। বৌমাকে তাতে সেই দিন যেদিন দেখতে গেছি সেদিন পছন্দ হয়েছে, নিয়ে চলে এসেছি, নিয়ে এসে বিয়ে দিয়ে দিয়েছি। ইয়ার কি করেছে
তোমার
প্রীতমদাকে ইয়ার কি করাচ্ছি। তিথিদি কোথায়? মাসিমণি হয় তিথিদি ঘরে ঘুমিয়ে পড়েছে।
কত?
ও ও সকালে উঠে গোপাল পুজো করে, তাই জন্য ও একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
আমি তো এখানে, আমি দেরি করে ঘুমাই।
শাশুড়ি থাকলে সব বউ সুখে থাকবে।
একদম মুখটা দেয়।
আমি এখন আমার শাশুড়ি হচ্ছে কি আমার তিথিমা, আর আমি বৌমা। আমাকে তিথিমা মানে তিথিমা আমার হচ্ছে গিয়ে মেয়ে, আমার শাশুড়ি বৌমা কেউ না। আমি ওকে, ওর মাও বলে যে আমিও এত ওকে ভালোবাসতে পারিনি। আজকে ওর মা এসেছিলো বলছিল আমি খুব ভালোবাসি। তোমরা খুব ভালো শোনা, আর তোমরাও ভগবানকে ডাকবে, এমনই শাশুড়ি পেয়ে যাবে। আমার মা তুমিও। তোমার বৌমার বয়স কত? আমার বৌমার বয়স কত, এই উনিশ কুড়ি বছর বয়স হবে। হ্যাঁ তিথিমা ঘুমিয়ে পড়েছ? ও তিথিমা তুমি ঘুমিয়ে পড়েছ? ঘুমিয়ে পড়েছ। আমার মা তো মা নেই।
হ্যাঁ চলে আসো। আমাদের বাড়ি কবে আসবে বলো? নিমন্ত্রণ করবো? তুমি কবে নিমন্ত্রণ বলো আসবে, আমি সেদিনই তোমাকে নিমন্ত্রণ করব। বলো কবে আসবে তোমরা আমাদের বাড়ি নিমন্ত্রণ? তোমার বাড়ি একদিন যা, কাল যাবো। আচ্ছা চলে এসো কালকে, আমি রাজি তুমি কালকে আসলে। ভালো লাগে তিথিকে? সত্যি তিথি খুব ভালো মেয়ে। তিথি রান্নার ভিডিওগুলো ভালো লাগে, কথাগুলো খুব মিষ্টি হয় সত্যি। তিথির গলার ভয়েসটাও খুব সুন্দর। আমার নামটা নিচ্ছি তো ইয়ে হালদার রাজা। কাল দুপুর দুটোর সময় যাব। দুপুর দুটোর সময়? আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে থাকবো। মাসিমণি তিথিকে আজ থেকে আমি একটি নাম দেবো। হ্যাঁ দিও, নিশ্চয়ই দেবে। ও তিথি সুন্দরী ঘুমিয়ে কাতর হয়ে গেছে। ও খুব তাড়াতাড়ি ঘুমায়, আবার খুব তাড়াতাড়ি ওঠে। সকালবেলা ও গোপাল পুজো করে তো, ও একটু ঠাকুর ভক্ত বেশি, খুব সুন্দর ঠাকুর পুজো করে। আগে আমি করতাম, এখন তিথি করে। কি লিখেছে তুমি দিশানিকে? তিথিকে আজ থেকে আমি কি বলে ডাক, ভালো তো বাহ। আচ্ছা তিথিকে আজ থেকে তুমি কি আর বলে রাখবে, বাহ ভালো লাগলো শুনে। তাই দেখো কিউট, হ্যাঁ তাই দেখো। তুমি দিশানি দেখছো, দিশানি আর দিশানির কথা আমি কি আর বলবো জানি না, ওপরওয়ালা কি করে আমি কি করে জানবো? তোমরা তো এই কথাগুলো আমাকে প্রশ্ন করো। সবাই ভালো, ভগবান যার জন্য যাকে লিখে রেখেছে সে তার জন্যই থাকবে। এবার আমি এখানে উপলক্ষ মাত্র, আমি সবাইকে ভালোবাসি। রিমি বাড়ির বউ তো, সেই হিসেবে বউ হয়ে আসলে কাউকে অপমান করতে নেই সোনা। কেউ বাড়ির বউ হয়ে আসলে সে যতটা যা মানে যোগ্য সম্মান তাকে দিতে হয়। কমেন্ট পড়ো না, কে বলেছে পড়ি না? সুতপা তোমাকে কিউটি নামে ডেকেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা তাই হলো। হ্যাঁ সুতপা বলবো যে তুমি ওকে কিউটি নাম দিয়েছো। দেখবে তিথির কাছে নিয়ে যাবো, ঘুমাচ্ছে। দাঁড়াও, এসি চলছে মনে হচ্ছে নাকি, ঠান্ডা আসছে তো বাইরে দিয়ে, দাঁড়াও দেখাচ্ছি। সুন্দরী, ও সুন্দরী ঘুমিয়ে গেছে আমার বৌমা। আরে এসিটা চলছে, গাটা ঢাকা নে, ঠান্ডা লেগে যাবে। তিথি, ও তিথি, ও তিথি, চাপা নাও, এসি চলছে তো চাপা নাও, কম্বলটা চাপা নিয়ে নাও, না ঠান্ডা লেগে যাবে, গলা ব্যথা করবে। তোমার তোমাকে আজকে নাম দিয়েছে সুতপা কিউটি। পাখাটা অফ করে দেবো তিথি? এসি চলছে তো, না তো ঠান্ডা লাগবে। পরে চালিয়ে নিও। হ্যাঁ খেয়েছো তো? ও সোনা খেয়ে নিয়েছে গো, ঘুমিয়ে গেছে। দেখলে বৌদিদিকে সব ঘুমিয়ে গেছে। হ্যাঁ তাই হলো, আমি ওকে কিউটি বলে ডাক। সত্যি মাসিমণি তোমার ঘরের লক্ষ্মী। হ্যাঁ গো সোনা, ঘরের লক্ষ্মী। মেয়েরা তো লক্ষ্মীর জাত সোনা, তোরাও লক্ষ্মী। কি বলো তো, মেয়েরা মেয়ে মানেই মা লক্ষ্মী। এরা মেয়েকে কখনো অসম্মান করতে নেই, কোনো মেয়েকে অসম্মান করা আমাদের উচিত না। আমি একটা মেয়ে হয়ে মেয়েকে অসম্মান করতে পারি? তোমরাও খুব ভালো।
জানো তো মাসিমণি প্রীতম কখনো যেমন দেখতে তেমনি মাথার চুল। হ্যাঁ প্রচুর চুল। না রিমিও খুব সুন্দর দেখতে গো। কি একটা গিফট করে, হ্যাঁ রিমির কালকে জন্মদিন। হ্যাঁ আমার তরফ থেকে তো থাকবেই, রিমির জন্য গিফট নিয়ে যাবে সবাই। কাল ওর বার্থডে, মানে কালকেই ওর বার্থডে, কিন্তু পরশু দিন ওরা করবে, মানে ইংরাজি ডেট কালকে, বাংলার ডেট পরশু দিন। কেন রিমির জন্য কষ্ট হবে? রিমির জন্য কষ্ট করো না, রিমি খুব ভালো আছে। রিমিকে আমরা সাপোর্ট দেই তো, খুব ভালোবাসি রিমিকে। রিমিকে কোনো দিন কষ্ট পেতে দেব না। রিমিও আমার ঘর লক্ষ্মী। এটা আমার বড় বউ, ওটা আমার ছোট বউ। আমি ওদের দুজনকে আমার সন্তান ভাবি। আমি রেগুলার এই জন্য রিমিকে দেখতে যাই, রেগুলার। রিমি কষ্টে থাকলে আমি খুব কষ্ট পাবো, রিমিকে আমি কষ্ট থাকতে দেবো না। আমি যতদিন বেঁচে থাকবো রিমি ততদিন ভালো থাকবে। আমি মরে গেলে যদি রিমি কষ্ট পায় তাহলে হয়তো তার আগে আমি সব ঠিক করে দেবো। বাহা কি করছিস? কি করছিস তুই? তুই দরজাটা দিয়ে আসিস, নিচের গেটটা। রিমিকে একটা গিফট করবে। হ্যাঁ তুমি কাকা বেশ ভালো। রিমি নাকি দিস বলে না খুশি। না না বলবে না রিমি, কিচ্ছু বলবে না। কেন বলবো?
তাহলে আমাদের বাড়িতে কালকে এসো তোমরা সবাই, পয়লা বৈশাখ যেহেতু। কি করছিস তুই? ওই ঘরে এসিটা চালিয়ে দিয়ে আয়,
এই
হালকা ঠান্ডা করে নে। আমি এমনি তো জ্বর এসছে না, পরে আমি গিয়ে অফ করে দেবো। আমার নাহলে জ্বরে শীত করছে। পাখাটা চালাবি, শুধু এসিটা চালিয়ে দে। মা দাদাভাই কি করছে নিচে?
বলো।
দাদাভাই পিসে কি করছে?
তারা ভাই খেলো না, তারা বললো কাল থেকে খেয়েছে বন্ধু বাড়ি থেকে।
তোম ভাই আজ লাইভে
ওই ওই আরে কি জানো, ওই একটা বন্ধু বাড়ি থেকে খেয়েছে, আর বিশাল বললো খেয়ে গেল শাড়ি খান চলে এসছে।
কি ফোন পে দেখিয়ে সবাইকে বলেছে যারা যারা মিমিকে ভালোবাসে টাকা পাঠাও। এবার কেউ দিচ্ছে, কি দরকার ছিল মাসিমণি এইটা সবাই ছি ছি ছি, জানি না তো এটা। আমি গিয়েই কালকে বলবো, আমি এক্ষুনি ফোন করছি ওকে। ছি কেমন রে, আমি তো জানি না, আমি এক্ষুনি বলছি প্রীতমকে, আমি ফোন করে এখনই এই কথাটা জিজ্ঞাসা করব। হ্যাঁ পূজা দেখতে পেয়েছি। কেমন আছো বড় মাসি? ভালো আছি, ভালো আছি পূজা। সবাই এই নিয়ে কমেন্ট বানিয়ে দেখে নিও, আমি তোমার সবাইকে ভালোবাসি বলে বলছি। আমি এক্ষুনি বলবো। রুমা নাগ, তোমরা কখন কি ছেলে মানুষই করে এগুলো আবার বলে। এক্ষুনি ফোন করছি ওকে। সোমা ধরিত্রী আগে ভিডিও নামাচ্ছে, এটা তো কেন নামাবে না কেন? ওই কথাটা ও লাইভে বলেছে, এবার লাইভ কথাটা বলেছে তো সবাই দেখেছে, তাই তো ভিডিও নামাবে। এবার ওর কি এই মানে সেন্সটা নেই ভিডিওতে সেই কথাগুলো বলেছে, অথচ দেখি কী জানি ওদের মাথায় কী আছে ওর। আমি বলছি এক্ষুনি ফোন করে, আমি এক্ষুনি ওদের বাড়ি যাবো, এক্ষুনি যাব। আমি লাইভটা শেষ করে ওদের বাড়ি যাচ্ছি, ওকে আমি বলবো তো, কারণ ওরা প্রীতম ভাইয়ের দোষ দেখবার জন্য বসে থাকে। একদম ঠিকই, ও জানে দোষ দেখবার যখন ও বসে আছে, তাহলে কি দরকার আছে লাইভে এসে পচা পচা কথাগুলো বলার? আরে ভাই, তোর বউ আছে, বউকে নিয়ে সংসার কর, ভালো থাক, সুখে থাক, এই নিয়ে কালচার কর। ওই ফালতু কালচার কেন টাকা পাঠাবে এগুলো কেন বলছিস? তোর কি অভাব লেগেছে নাকি যে টাকা পাঠাবে? এ ভালো সবাই সবাইকে বাসে, তাই এই জন্য টাকা পাঠায়, কেমন একটা কথা এগুলো। মাসি তো কারণ ওরা প্রীতমের দোষটাই তো দেখে, ঠিকই বলেছে, দোষ দেখার মতো তো কথাটা বলেও ফেলেছে না। আমি তো দেখিনি লাইভটা, তোমাদের কথাই শুনলাম। আমি তো একটু পরে লাইভটা দেখবো, দেখে ওদের বাড়িতে যাব, গিয়ে বলবো। আমি ওদের বাড়িতে বসেই লাইভটা করতাম, আমি সন্ধ্যেবেলায় ছিলাম, আমার মাথাটা এত যন্ত্রণা করছিল, শরীর খারাপ লাগছিল বলে আমি চলে এসেছি। মাসি তোমার কি বাইরে গেটটা দিয়ে দিও।
সবাই বলছে এসি কেন রিমির জন্য, তাই বলছি রিমি কি যারা ভালোবাসে ওর ফোন পেতে ছি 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 ছি, এই কথাটা কেউ বলে? এসি কেনার জন্য ফোন পেতে টাকা পাঠাও রিমিকে যারা ভালোবাসো, তাহলে তুই কিনে দে। ছি, মানে ওর জন্য এরকম মানে এগুলো কথাগুলো শুনতে জানি না গো কি মাথায় ওর ক্যারা চাপের নাকি জানি না, এই কথাটা কেউ বলে? তুই কিনে দে একটা এসি, এমন কি হামুড়ি দাম নাকি? এ স্বাভাবিক তো, ধরিত্রী সোমা এদের এখন ওকে নিয়ে এক্ষুনি ভিডিও নামিয়ে দেবে। কেন বোঝে না এগুলো, কেন বলে, ও পাগল। কিন্তু ছেলেটা তো এরকম না, কি সুন্দর হেসে হেসে আড্ডা ইয়ার্কি মারে দেখি গিয়ালে রিমিকে নিয়ে, তাহলে ওর মন করে কেন? কি বলেছে ও? মানে ইয়ার্কি মেরেই বলেছে আমার মন বলে। আমি এক্ষুনি ওকে জিজ্ঞাসা করছি অবশ্য। আম্মা আমি কমেন্ট পড়বো কেন? প্রীতমের কথাটাই মাথায় ভাসছে, এই কথাটা কি বলেছে আমার খুব খারাপ লাগলো, কারণ আমি ওদেরকে খুব ভালোবাসি, তাই আমার মনে হলো আমি কমেন্টটা দেখি, কমেন্টটা দিয়ে দিলাম। ছি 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 ছি, আমি এখন আমার মানে কি কি বলবো, আমার মাথার মধ্যে ওটাই ঘুরছে, কি বলেছে এই কথাগুলো, কি মাথা খারাপ হয়ে গেছে ওর? কিছু বলছিস রাজা?
কাজ নেই। হ্যাঁ রে, আমার কাজ আছে, আমি ঘুম পাচ্ছে না বলে ভিডিওটা করছি। আমি তো জানি তুই ফোনটা করবি, রাখ, আমি ঘুমিয়ে পড়বো, ঘুম আসছে না দেখে আমি লাইভ করছি সবাই বসে বসে। এই তোর কোনো কাজ নেই, দাঁড়া দাঁড়া। আরে আমি ওই ভিডিওটা লিঙ্ক পাঠিয়েছেন বলে সঙ্গীতা ম্যাডামকে ফোন করেছি, পিঙ্কি ম্যামকে ফোন করেছি, দিয়ে যে লাইভে কথাটা বলবো শুধুমাত্র ভয় বলছি না, তো কমেন্ট করা বার করছি, দাঁড়া। রাখ, মাথাটা গরম হয়ে যাবে। আরে আমি ওই ভিডিওটা পাঠিয়েছি প্রাইভেট করার জন্য, সঙ্গীতা ম্যাডামকে ফোন করেছি, পিঙ্কি পালকে ফোন করেছি, আমার মাথাটা এখন গরম আছে। রাখছি।